শিগগির চল, শিগগির চল, শিগগির চল, চল চল চল, মাতাল পড়ে গেছে, চল চল চল।
哎呦我的妈！
এই
Nope.
এই শালা ষাঁড়ের বাচ্চা বলে মদ করছিস, তোর বললে আমি তুলে দিচ্ছি আমরা। তোর মাতালে তোল, এই খালে ফেল দেবো, ধর তোর খালে ফেল দেবো, ধর ধর ধর, চল মাতাল। আর তোর
Wow.
বিএমডব্লিউ না সাইকেল। মাতাল পড়ে গেছে, চল চল চল, মাতাল পড়ে গেছে, চল চল চল, মাতাল পড়ে গেছে, চল চল। এখান তার মালের বোতল বের কর।
মাতালের কি করা যায় বলো দিনি? মানে বহুত মাল খেয়েছে, দুবার পড়ে গেছে, মনে হয় মরে যাবে।
ভাই দাঁড়া, মাতালের কাছে মনে হচ্ছে মাল বেশ থাকলে আমরা তিনজনের খাবো খাবেন দিয়ে। চলো কস কস কস। এই দেখ, তুই আবার দিবি না, আবার দে।
এ ভাই বললে মদ আছে কি না খুলে দেখি দিন একটু।
তাই দেখ।
ওদিক পান্তে একটু ঘুরে আসি দিন। এই ছেলেপিলেরা কি খেয়েছে রে? এই ছেলেপিলে তোরা কি খেয়েছিস রে?
হ্যাঁ কাকা, আমরা চুপ।
সব মদ ছিটকে পড়ে রয়েছে, কি হবে?
মাল ছাড়া নেশা নাই।
চাচা, এ চাচা, ওই
মদ বাবা রে,
ও চাচা, আমাকে গাল দিলে নাকি গো চাচা?
এ তুই কি মদ খেয়েছিস?
English English English.
এই মরা ইংলিশ সে মদ কি সে?
হ্যাঁ, আমার একটু আমার ঘুম লাগছে, তোমার একটু বাড়ি দিয়ে এসো না কাকা।
মরা ঘুম লেগেছে, মদ খেয়ে ঘুম লাগে।
আমার গা পা চুল করছে কাকা, আমি জোরে স্টপ করে যাও।
আহ আহ
এই মদ আবার পড়ে গেছে, যা কি হবে?
আহ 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 আহ
হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, তোর দিয়ে আসি চ। এই একটু শুনছি।
এ ভাই জানিস শালা ইংলিশ মদ কি নেশা হয়ে গেল, ভাগ্যে বলো নেশাটা কেটে গেছে বললো। শালা মাতালটা কি করতো, চল দিনকে দেখে আস।
চলো দিনি।
তা আমার তো মনে হচ্ছে এখন নেশা সারিনি, আমার ফুল নেশা আছে।
শোন ভাই, মাতালটা কোথায় গেছে দেখা যায় না।
হ্যাঁ দেখ, এই ওই যে শালা মাতাল যাচ্ছে, ওই যে ধর, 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 ধর। এই ধর আর গুছি, না না, ধর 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 ধর। এই ধর, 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 ছাড় দেখি মাতাল চেক গেলা, চল। মার শালা মাতাল, শালা মদ কি মদ লাগলো, নেশা এই এই তোলা দাঁড়া দাঁড়া, ফের পড়া মদের বোতল বের করে। মদ খাবাই, মদ খাবাই। আয় আয় আয়, উইয়ো নো, ওরা ফেলা দে, চ মদ খাবো।
আমরা মদ খাবো আজকে
চ মদ খাবো, চ।
ঘরে বাচ্চারা কি মার মেরেছে, গা ব্যথা খুব লেগে গেছে, কি করবো? শুয়ারের বাচ্চাটা কি আমি মদ খেয়ে ধরে কি মার মেরেছে। আমি যদি মদ যদি না খেতুম ওদের মেরে তক্ত এনে দিতুম।
এই মদটা মনে হচ্ছে ওটা হচ্ছে ইংলিশ না, এটা হচ্ছে মনে হচ্ছে বিয়ার। বিয়ার না কি বলতে?
লে খেয়ে দেখি, খেয়ে দেখি।
আগের বারে কিন্তু তুই প্যাক বানিয়ে দিলি, এবার কিন্তু প্যাকটা কিন্তু আমি বানাবো।
না তুমি বেলগে না।
এই শালা হাত
মাল দেখি না।
হ্যাঁ, শালা সব মাতাল হয়ে গেছে।
ওই দেখি ওদের পয়সা দিতে পারে কি, আমার মার মেরে দিল।